আজ শুক্রবার 263 মন্তেশ্বর বিধানসভার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মূলত বিষয় ভোটার লিস্ট সংশোধন, সংযোজন ও রাজ্যের সরকারের 93টা জনমুখী প্রকল্প জনসাধারণের মধ্যে অবগত করাতে হবে দলীয় নেতৃত্বে জানালেন এবং ভোটার লিস্টটিতে ভুয়ো ভোটার যাতে না থাকে সেই বিষয়ে বিশেষ নজর দেওয়ার জন্য বললেন দলীয় নেতৃত্বদের। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, ব্লক স্তরের সকল নেতৃত্ব, দায়িত্বপ্রাপ্ত পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি, জেলা পরিষদের সদস্য, প্রধান, উপপ্রধান সহ কর্মকর্তাগণ। কি বললেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী অর্থাৎ মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী, তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট, Sundar Bangla News.
28 ফেব্রুয়ারি শুক্রবার 263 বিধানসভা বিধায়ক অফিস সাতগেছিয়াতে বসেছি। এখানে মেমারি 2 ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, অঞ্চল সভাপতি, শাখা সংগঠন, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ এবং মাননীয় ব্লক সভাপতির উপস্থিতিতে আমি সেখানে উপস্থিত হয়ে মিটিং করেছি। এখানে প্রায় 43 জন মতন সই করেছে। যে সইয়ের কপি আমার সামনে এটা আছে, এরা সবাই উপস্থিত এখানে ছিলেন। প্রায় 40 মিনিট মতো আমরা আলোচনা করি। আলোচনার প্রধান বিষয় ছিল গতকাল ইনডোর স্টেডিয়ামে আমাদের সভানেত্রী মমতা ব্যানার্জি যে নির্দেশ বা যে দায়িত্ব দিয়েছেন, প্রথম হলো যে আমরা সকলেই তৃণমূলের কর্মী, পদ পরে কর্ম আগে। দ্বিতীয় কথা বলেছেন সকলকে একসাথে নিয়ে কাজ করতে হবে। তার অর্থ বুথ কমিটি, বুথ এজেন্ট, তারপরে ওই বুথের যে সদস্য নির্বাচিত তিনি, অঞ্চল প্রধান এবং অঞ্চল সভাপতি। তারপরে আমরা উঠে আসব পঞ্চায়েত সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষের দিকে, এরপরে জেলা পরিষদের সদস্য, তারপরে ফ্রন্টাল অর্গানাইজেশন, এরপরে যারা যেখানে আছেন তাদেরকে নিয়ে আমরা কাজ শুরু করব। এখানে ভিন্ন ভিন্ন কোনো মত নয়, একসাথে বসে কাজ করতে হবে। আমি অনুরোধ জানিয়েছি প্রতিটি অঞ্চলের অফিসের সামনে একটা নোটিশ টাঙিয়ে দেবেন, আজ থেকে যে কাজ আপনারা করবেন, মিটিং কবে করবেন, এই নির্দেশটা যদি দেন তাহলে যে কেউ পড়ে দেখে বুঝতে পারবে। আর প্রতিটি অঞ্চল পঞ্চায়েতের যারা সংসদ বা সদস্য তারা যেন জানতে পারে যে আমার এলাকায় আমাদের অঞ্চল সভাপতি মিটিং ডেকেছে।
এই মিটিংয়ে প্রধানের উপস্থিতি বাধ্যতামূলক। প্রধানকেও জানাতে হবে কোন তারিখে কোন সময় মিটিংটি হচ্ছে। একইভাবে ওখান থেকে যারা পঞ্চায়েত সমিতি নির্বাচন হয়েছে, নির্বাচিত বা জেলা পরিষদ, তাদেরকেও জানাতে হবে। প্রয়োজনে আমাদের ব্লক সভাপতিকে বলতে হবে যে মিটিং করছি এই এই বিষয়। বিষয় হলো ভোটার তালিকার সংশোধনের বিষয়। যদি দেখা যায় কোনো বাতিল ভোটার থাকে, সে বাতিল ভোটারটাকে যাতে বাতিল করা যায় তার জন্য দরখাস্ত দিতে হবে। নামের বানান ভুল থাকলে সংশোধনী হবে। নতুনভাবে ভুতুড়ে ভোটার যেন না ঢুকে সেই ব্যাপারে প্রতিটি কর্মী নেতাদের সজাগ হতে হবে। আমার এখানে আমরা প্রতিটি অঞ্চলকে দুটো সিট দিয়েছি, মানে সেই সিটে কারা কোন বুথে অফিসার আছেন এর মধ্যে সেটা লেখা আছে একেবারে মোবাইল নম্বর সমেত। বুথের নেতারা জানতে পারবেন যে তার বুথে কে কাজ করছেন, মৌখিক নয়। তাছাড়া গতকাল পর্যন্ত বিডিও অফিসে ডেলি, মানে ডেলি ডেলি আপনার ওখানে তারা একটা শিট বের করছেন আপডেট, আজকের দিনে কত মহিলা কত পুরুষ এতে ইনক্লুড হয়েছে। এটা খুব ভালো দিক। প্রত্যেকটি বুথ কর্মী, অঞ্চল সভা বা পঞ্চায়েতের প্রধান, সভাপতি বা আর যারা আছেন তারা এবং ফ্রন্টাল অর্গানাইজেশন, তাদেরকে নিয়ে এই দুটো সিট দিতে হবে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা করতে চাইছি। আগামী 10 দিনের মাথায় এই তালিকার কাজটা তারা করবেন বলে আশা রাখি। এখনো পর্যন্ত শেষ তারিখ ঘোষিত হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে। যতদিন সময় থাকবে আমরা সেই সময়টা কাজে লাগাবো, অন্য কোনো কাজ নয়। পুরো মার্চ মাস এই ভোটার তালিকার ব্যাপারেই আমরা কাজ করব। বিজেপি যেখানে ভোট পেয়েছে বা অন্য দল, আমরা চেষ্টা করব তাদের ভোট, তারা যেন ভুতুড়ে কোনো ভোট ঢোকাতে না পারে। এবং একই আইডিতে একটা আইডির পাশে আরেকটা আইডি, বুথ এক, এইভাবে যেভাবে কাল বললেন হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট বা অন্য কোনো রাজ্য থেকে আমাদের ভোটারকে বেকায়দা না ফেলতে পারে, অতি সূক্ষ্মভাবে আমাদের নেতৃত্বটা দেখবে, যাতে কোনোভাবে ভোট দিতে গিয়ে আমাদের কর্মীরা হেনস্থ না হন বা ভোটাররা হেনস্থ না হন। এবং দলের মুখ্যমন্ত্রী বলেছেন 93টি কার্যকরী মানে যুগান্তকারী কর্মসূচি নিয়েছে, যেটা জনগণের সাথে যুক্ত বা সংশ্লিষ্ট। মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের কর্মীরা মুখস্থ করবে, একটা করে ডায়েরি নিয়ে আসবে, কি কি কাজ সরকার দিয়েছে এবং সেগুলো মানুষকে বোঝাবে, মানুষকে বলবে। বললে কি হবে, দলের বা সরকারের পক্ষ থেকে যে কাজটা আমরা করছি সেই কাজটা ঠিক হচ্ছে কি না, সেই মানে কাজের যে উপকারিতা বা এজেন্ডা মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, এটাও দলের কাজ। 93টা কর্মসূচি, কেউ ভাবছে শুধু কন্যাশ্রী আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, সবুজ সাথী আছে, বাকি যে আরো 90টা আছে কর্মীরা জানেই না। কর্মীদের কর্তব্য হবে এটা, মানে যেখানে যেটা পাওয়া যাবে জেলা স্তরে বা রাজ্য স্তরে জেনে নিয়ে মুখস্থ করবে, মানুষকে বলবে, বোঝাবে। আর সকলে একসাথে মিলে চলবেন। বুথে বুথে যেতে হবে অঞ্চল সভাপতিকে, পঞ্চায়েত প্রধানকেও বুথে বুথে যেতে হবে। আমার বুথ, আমি প্রধান, একসাথে যাবে বা মিলে যাবে, কোনো ধরনের কোনো সংশয় চলবে না। কোনো বুথ, কোনো অঞ্চল অন্য অঞ্চলে নাক গলাবে না। কাজটা যার তাকে বোঝাতে হবে, এবং কেউ যদি বসে যায় তাকে বাবা বাছা করে বোঝাতে হবে, তুমি দলীয় কর্মী, দলীয় কর্মী কেন বসে আছো, তখন সে কাজে আসবে। কেউ কাউকে বাদ দেবেন না। বাদ যদি কাউকে দিতে হয় তো সে দরখাস্ত উঠে আসবে সভাপতির কাছে, আমাদের কাছে, আমরা পরীক্ষা নিরীক্ষা করব, তারপরে বুঝ বাদ দেওয়া হবে কি হবে না। আপনার মন চাইলো না, আপনাকে ভালোবাসে না, গালিগালাজ করেছে, দলকে ভালোবাসে, অতএব যাকে তাকে হুট করে বাদ দেওয়া যাবে না। দলের পরিচয় পরিচিতি বাড়াতে হবে। আজকে এখানে এই মিটিং করলাম, এরপরে মন্তেশ্বরের আপনার ওই 10টি পঞ্চায়েতের মিটিং আছে, 10টা থেকে 11টা। এটা ওই একইভাবে অনুশীলন ওখানেও হবে। আমাদের রিপোর্ট জেলা সভাপতির কাছে যাবে, সুব্রত বক্সি যিনি সর্বভারতীয় মানে পশ্চিমবঙ্গের সভাপতি, তার কাছে যাবে, এবং মুখ্যমন্ত্রী নিজস্ব যে অফিস সংগ্রহ করেন রিপোর্ট, তার কাছেও যাবে, যাতে এবং লিখিতভাবে আজকের আলোচনাটা প্রতি কর্মীর কাছে যাবে, তারা যেন গাইডলাইন পায়। এবং প্রত্যেকেই নিয়ে যেমন মনে হচ্ছে যে ভোট হচ্ছে, ভোটের 7 দিন আগে যেমন সক্রিয় হয়ে যায়, 10 দিন আগে এই ভোটার লিস্টটা সেইভাবে সমস্ত কাজ বাদ দিয়ে এই ভোটার লিস্ট হলো পাখির চোখ। ভোট ভালো হবে তো দল ভালো ফল করবে, দল জিতবে। আর যদি ভোটার লিস্টটা ঘুর লাগানো থাকে তো চোখে তখন সর্ষের ফুল দেখবো ভোটের দিন।
এই কারণে দল আগে থেকে এটা ঠিক করে দিয়েছে। আমরা এটা মার্চ মাসের পরিকল্পনা নিয়েছি, এপ্রিলের পরিকল্পনা পরে বলবো। প্রয়োজন হলে ব্লক নেতৃত্ব আমি সহ দুটো তিনটি বুথ নিয়ে বসবো, কতটা কাজ করতে পেরেছেন, এবং ব্লক নেতৃত্ব লিখিতভাবে রিপোর্ট দেবেন ব্লক সভাপতিকে, তার কাছ থেকে আমি কালেক্ট করব যে কাজ হয়েছে নয়, মুখে কোনো কথা নেই, হিসাব নিকাশ সব খাতায় হয়, আর আমাদের এই দলীয় কাজগুলো মুখে হবে এটা হবে না। আমরা জানতে চাইছি কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমার দ্বারাই যদি কোনো সহযোগিতা দরকার আমি নিশ্চিত করব, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি তিনি করবেন। আমরা সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিই। এই মেসেজ মেমারি 2 ব্লকের প্রত্যেকটি অঞ্চলে দিতে চাইছি, প্রত্যেকটি ভোটারকে দিতে চাইছি। যদি কারোর অভিযোগ থাকে আমার বিধায়ক অফিসে বন্ধ খামে লিখে দেবেন, প্রপার চ্যানেলে তার ইনকোয়ারি আমি করব। যদি কেউ কাউকে বাদ দেয় তাহলে সেটা কিন্তু ইনকোয়ারি হবে। মিষ্টি মুখ নিয়ে কাজ করবেন, কেউ কাউকে বাদ দেবেন না। এটাই হলো আজকের বক্তব্য।